আসসালামু আলাইকুম। এই যে আমি এখন কুয়ালালামপুর বাংলাদেশ হাই কমিশনে যাইতেছি সিঙ্গাপুরের ভিসার জন্য। এই যে কুয়ালালামপুর মালয়েশিয়া, সিঙ্গাপুরের ভিসা লেটার নেওয়ার জন্য। সিঙ্গাপুরে যাইতে গেলে মালয়েশিয়া থেকে প্রথমত আপনার কোম্পানি থেকে একটা লেটার নিতে হইব। কোম্পানি থেকে দুইটা লেটার নিতে হবে, একটা হচ্ছে হাই কমিশন বরাবর, আর একটা হচ্ছে সিঙ্গাপুর হাই কমিশন বরাবর। এই যে আমি এখন ভিতরে যাব, সামনে ওখানে সাবমিট করার কাউন্টার আছে, ওই কাউন্টারে যেয়ে সাবমিট করতে হইব। এই যে মেইন হেড অফিস আছে যে এইদিকে, এদিকে আলাদা একটা রাস্তা রাখছে শুধু এই ভিসা প্রসেসিং করার জন্য, লেটার প্রসেসিং করার জন্য, ট্রাভেল পাস করার জন্য। আর মেইন হেড অফিস হচ্ছে ওই যে ওইদিকে, ওইখানে। এখানে আইসা পাসপোর্ট জমা দিতে দিব সিঙ্গাপুর লেটার জন্য। এই সকালবেলা জমা দিলে বিকাল চারটার সময় ডেলিভারি দেই। এই যে এখানে অনেক মানুষ আসে বিভিন্ন সমস্যা নিয়ে, কারো ভিসা, কারো ট্রাভেল পাস, কারো পাসপোর্টের সমস্যা। না, যে এখানে সবাই লাইনে দাঁড়ায় আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, বিভিন্ন কাউন্টারে বিভিন্ন সেবা দেয়। সবাই বসে আছে এখানে। এখানে নামাজের জায়গা, এখানে নামাজের জায়গার ব্যবস্থা করছে। এখানে সবাই অপেক্ষায় আছে, কারো পাসপোর্টের সমস্যা, কারো ট্রাভেল পাসের সমস্যা। এই যে এই দেশে লোকাল যারা, তারাও আছে ভিসার জন্য, বাংলাদেশের ভিসার জন্য। কুয়ালালামপুর মালয়েশিয়া। আপনারা যারা সিঙ্গাপুর যাবেন, প্রথম কোম্পানি থেকে দুইটা লেটার নিতে হবে, একটা এম্বাসি বরাবর আর একটা হাই কমিশন বরাবর। তারপরে হাই কমিশন বরাবর অরিজিনাল পাসপোর্ট, পঁয়তাল্লিশ রিঙ্গিত ব্যাংক ড্রাফট, ট্রান্সফার দিলে হবো না, হলুদ রিসিপ্ট দিয়া ব্যাংক ড্রাফট করতে হবো। কইরা ওই পাসপোর্ট, ভিসা, ব্যাংক ড্রাফটের রিসিট, কোম্পানি লেটার এগুলো না জমা দিতে হবে এখানে। তারপর ওরা ভিসা লেটার দিব। এই লেটার নিয়ে পরে আবার সিঙ্গাপুরে যে বিভিন্ন এজেন্সি আছে ওদের কাছে জমা দিতে হবে, এ সরাসরি এম্বাসিতে জমা দেওয়া হয় না সিঙ্গাপুরের ভিসা। ওকে, সবাই ভালো থাকবেন।